আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, আল্লাহর কাছে দোষ দিই নিজের ভাগ্যের উপরে। কখনো কখনো নিজেকে বলি যে আমার ভাগ্য খারাপ, আমার আল্লাহ তাআলা এত কষ্ট এত কিছু দিয়েছে। আসলে আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। কেউ জানে না আল্লাহর পরিকল্পনা এত সুন্দর, কেউ জানে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি যেখানে আছি এবং আমার রিজিকে যে ভাত এখন দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, আল্লাহ তাআলা লিখছে। এটা আসলে আমি কল্পনাও করি নাই যে এখানে আমার ভাত রিজিকে আল্লাহ লিখছে। তো আমি হঠাৎ করে একটা প্ল্যান করছি, মানে হঠাৎ করে এখানে যাব সেটার প্ল্যান না, অন্য একটা কাজের জন্য ঢাকায় গেছিলাম। তো হুট করে আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি আসো, আসলে তোমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাব। আমিও মহা খুশি। যাওয়ার পর আমরা দুজনেই ক্ষুধার্ত ছিলাম, যেহেতু আমি সকালে যেতে যেতে আমার দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করিনি। ও বললো ঠিক আছে চলো তাহলে হাজির বিরিয়ানি খাই আগে। বিরিয়ানি খাওয়ার পরে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করব। তো আস্তে আস্তে সামনের দিকে যাই, কিন্তু আমার কাছে ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা সেটা একদম মনে হয় যেন লোকাল ফুটপাতের মতো। এটার ভিতরে আলাদাভাবে স্পেশালভাবে আমি কিছুই দেখিনি, মানে আমার কাছে ওরকম ভালোই লাগে নাই। তার থেকে মনে হয় যেন আমাদের খুলনার মেলাই খুব সুন্দর। মানে আমাদের মেলার সময় কিন্তু বাইরে ফুটপাতে কোনো দোকান বসতে পারবে না। এটা খুব সুন্দর একটা ডিসিপ্লিন, যেখানে শুধু মেলার প্রোগ্রামটাই থাকবে। তো প্রবেশ করার জন্য আমাদেরকে স্ক্যান করতে হবে। এখানে একটা সুন্দর অপশন দিয়েছে, যা স্ক্যান বিকাশে স্ক্যান করার পরে মেলার টিকিট কাটতে হবে। এটা খুব ভালো বিষয় যে আগে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হতো, এখন আর লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয় না। তো একদম বটগাছের সাথেই, মানে টিকিটটা কিন্তু কাটতে হয় বটগাছটার সাথেই সাইনবোর্ডটা দেওয়া, তার সাথেই আপুটা এরকম একটা পাটি লেসের নিচে পাটির উপরে উনি সব শোপিসগুলো ওনার মনে হয় যে হাতে তৈরি করা, সেগুলো এখানে রাখছে, তো বিক্রি করতেছে। আর বাংলাদেশ চায়না দেখতেছেন আপনারা যে একটা লেখা। তো তারপরে এই গেট থেকে বের হয়ে যাওয়ার অপশন, আর সামনের গেট থেকে আমরা ভিতরে যাব। তো ভিতরে আসলে যাওয়ার পর আমি তেমন ভিডিও করতে পারিনি, কারণ আমরা আসলে দেখছিলাম বা চেষ্টা করছি নিজেরা দুজনে সুন্দরভাবে সব কিছু দেখার জন্য, কিন্তু আমাদের সময় এত কম ছিল যে ওখানে যেতেই লাগে 2 ঘন্টা, আসতে লাগে 2 ঘন্টা। তাহলে আমরা বাসায় এখানে অল্প একটু সময় থাকার পরে ঘন্টাখানিক মনে হয় ছিলাম, তারপরে সন্ধ্যে হয়ে যাওয়ার পরে আবার দেখা যায় আমি ব্যাক করব আলাদা জায়গায়, ও ব্যাক করবে আলাদা জায়গায়, ও থাকবে বন্ধুদের বাসায়, আমি থাকবো আমার বোনের বাসায়। সো এই জন্য আমরা দুইজন দুই প্রান্তে যাবো, যেহেতু আমরা হচ্ছে আলাদাভাবে গাড়িতে যেতে হবে। ও চাইছিল না যে আমি অনেক রাত করি, তাড়াতাড়ি যাতে বাসায় পৌঁছতে পারি। আর ঢাকায় তো বোঝেন যে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ এবং আগের মতো ওই পরিবেশ নাই। তো আমাকে বলতেছিল যে তোমাকে যদি মেলায় ছেড়ে দিই তাহলে তোমার 10 লাখ টাকায়ও তুমি বের হয়ে যেতে পারবে না। বলছি সে তো শুধু ডান সাইডে যে আপনারা দেখলেন যে এই যে দেখা যাচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ড, ওখানে গেলেই 10 লাখ টাকা অলরেডি নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমি একটু একটু ভিডিও করছিলাম, ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার কাছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আমি আগে কখনো যাইনি, কিন্তু আমার কাছে এরকম আহামারি একটু ভালো লাগেনি। তো যাই হোক, একটু হাঁটাহাঁটির পরে একদম শেষ সীমানায় চলে গেছি। যদিও আমরা পুরো মেলার ভিতরটা ঘুরে দেখতে পাইনি, কারণ আমাদের সময় হাতে খুবই কম ছিল। আমি আমার হাজব্যান্ডের জন্য একটা কোটি কেনার জন্য এখানে অপেক্ষা করছিলাম, দেখছিলাম যে কোটিগুলো কীরকম, কিন্তু আহামারি তেমন একটা গর্জিয়াস না, নর্মাল সিম্পল যেরকম ফুটপাতেও বিক্রি করা হয় সেই জিনিসই ওখানেও অ্যাভেলেবেল আছে। আর কিছু জিনিস আছে যেরকম কিছু স্টল বসছে যারা পাকিস্তান ইন্ডিয়া থেকে আসছে, ওরা হচ্ছে একদম আহামারি অনেক দাম চায়, যেগুলো একদম মানে সাধারণ মানুষের জন্য কেনা অসম্ভব।